দীর্ঘ প্রতীক্ষার পর স্বপ্ন পূরণ হতে চলেছে সপ্তগ্রাম সহ পাশাপাশি এলাকার মানুষের। পশ্চিমবঙ্গ সরকারের উদ্বাস্তু ও পুনর্বাসন দপ্তরের প্রাক্তন মন্ত্রী সাবিত্রী মিত্র 2015 সালে আদি সপ্তগ্রাম জিএস কলোনির পরিকাঠামো উন্নয়ন ও অডিটোরিয়াম তৈরি করার জন্য 3,95,85,276 টাকা বরাদ্দ করেন। এর মধ্যে 3,26,67,191 টাকা অডিটোরিয়ামের জন্য, বাকি টাকা শিশু উদ্যান তৈরি খরচ হবে ঠিক হয়। জেলা পরিষদ অডিটোরিয়ামটা তৈরি করে, কিন্তু উদ্বাস্তু পুনর্বাসন দপ্তর থেকে জেলা পরিষদকে অডিটোরিয়ামটি চালানোর অনুমতি না দেওয়ায় দীর্ঘদিন অডিটোরিয়ামটি পড়েছিল। চলতি বছর মুখ্য সচিব মনোজ পন্থ মহাশয়ের হস্তক্ষেপে উদ্বাস্তু পুনর্বাসন দপ্তর জেলা পরিষদকে অডিটোরিয়াম চালানোর অনুমতি দিলে গতকাল জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা ও হুগলি জেলা শাসক মুক্তা আর্য অডিটোরিয়ামটি পরিদর্শনে আসেন। সাথে ছিলেন প্রাক্তন বিধায়ক ও জেলা পরিষদের সদস্য manasmajumdar, চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তাপস চক্রবর্তী সহ গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। অডিটোরিয়ামই দেখে জেলা শাসক অত্যন্ত সন্তোষ প্রকাশ করেন। জেলা পরিষদের সদস্য জেলা শাসককে বলেন যে এটি জেলা পরিষদের কোনো ইঞ্জিনিয়ার তৈরি করেনি, এটি তৈরি করেছেন পৃথিবী বিখ্যাত আর্কিটেক্ট অভিন চৌধুরী, যার বাঁশবেড়িয়াতে বাড়ি। তিনি সম্পূর্ণ বিনা খরচে জেলা পরিষদকে সহযোগিতা করেছেন। একই সাথে এরপর জেলাশাসক অডিটোরিয়ামের বাউন্ডারির ভিতরে যে জাগ্রত কালী মন্দির ভগ্ন অবস্থায় রয়েছে সেটি নির্মাণের নির্দেশ দেন। সভাধিপতিকে তিনি বলেন, মা কালীর ঘর ইনকমপ্লিট বলেই অডিটোরিয়ামটি এখনও উদ্বোধন করা যায়নি, তাই আগে মায়ের ঘর তৈরি হোক। একই সাথে তিনি আশপাশ ঘুরে দেখেন অডিটোরিয়াম চালু হলে গাড়ি পার্কিংয়ের কোনো সমস্যা হবে কিনা এবং আশ্বাস দেন অসমাপ্ত কাজ সমাপ্ত করে অবিলম্বে অডিটোরিয়ামটি চালু হবে। এই বিষয়ে হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা বলেন,
আমাদের কাছে যখন আমাদের দপ্তরের মানে উদ্বাস্তু পুনর্বাসন যে দপ্তর, তার দপ্তরের সম্মানীয় মন্ত্রী তৎকালীন আমাদের সাবিত্রী মিত্র, তিনি তারই তত্ত্বাবধানে আমাদের সপ্তগ্রামেতে এই মানে অডিটোরিয়াম হলটা আমরা সেই সময় 17-18 সালের থেকে আমরা স্টার্ট করে প্রায় 19-এর দিকে আমরা শেষ করি। কিন্তু দীর্ঘদিন একটা ইয়ে ছিল যে ওই অডিটোরিয়াম হলটাকে আমাদের যখন আমাদের অধীনে এলো তখন আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাই যে ওটাকে যেভাবেই হোক আমরা একটা নামকরণের মধ্য দিয়ে আমরা ওটাকে চালু করব এবং যাতে সেইখান থেকে সাধারণ মানুষ তারা বিভিন্ন রকমের তো অনুষ্ঠান হয়, সামাজিক অনুষ্ঠান, সেই সামাজিক অনুষ্ঠানে সেখানে তারা ব্যবহার করতে পারে, সাথে সাথে জেলা পরিষদের একটা নিজস্ব তহবিলও তৈরি হবে। সেই জন্যে যে বর্তমান পরিস্থিতিতে সেই যে আমাদের অডিটোরিয়াম হলটা কোন পজিশনে রয়েছে, আমাদের কি কি রিনোভেশন করতে হবে বা কি কি প্রয়োজন আছে সেইগুলো একটু তদারকি করতে আমাদের সম্মানীয় জেলা শাসক আমাদের মুক্তা আর্য আইএএস ম্যাডাম এবং সাথে আমি এবং সাথে আমাদের জেলা পরিষদের সদস্য আমাদের manasmajumdar, উনিও ছিলেন এবং ওখানে লোকাল লোকেরাও ছিল। আমরা কালকে সরজমিনে তদন্ত করলাম এবং পরবর্তীকালে আমরা সেটাকে নিয়ে বসবো এবং যত শীঘ্র সম্ভব সেটাকে জেলা পরিষদে এখতিয়ারভুক্ত করে জেলা পরিষদের অধীনে এনে আমরা সেটাকে চালু করার তোড়জোড় বা ব্যবস্থা আমরা সেটা শুরু করব এবং আগামী দিনে সেটা পর্যালোচনার মধ্যে দিয়ে আমরা স্টার্ট করব।